আজকে আমরা প্রজাসর মণ্ডল সভাপতি এবং প্রজাসর মণ্ডলের অফিস বেহালার যারা কর্মকর্তা যারা আছেন সবাই সহ আমরা আমাদের এসডি অফিসে আমরা এসেছি মাননীয় এসডিপিও সাহেবের কাছে আমরা মিলিত হয়েছি আপনারা সবাই দেখেছেন গতকালকে ফেসবুকে একটা সোশ্যাল মিডিয়াতে আমরা একটা বাইক দেখেছি সেই বাইকটির মধ্যে একজন ব্যক্তি বলছেন যে এক হাজার টাকা চার কেজি পাওয়া যাবে আজকে সকালবেলা এবং জায়গার ঠিকানা বলে একটা ফেসবুক লাইভ সেই জায়গার মধ্যে করা হয় এবং পরবর্তী সময়ে আমরা খোঁজখবর নিয়ে আমরা জানতে পারি যে আজকের সকালবেলা বাবুরবাজার থেকে কনকপুরের যে রাস্তা বাবুরবাজার থেকে যে রাস্তাটা দক্ষিণ দিকে সুলতানপুর মহলির বাড়ি হয়ে কনকপুর পর্যন্ত এসেছে সেই সেই রাস্তার সেগুন বাগানটার পাশে ওইখানে গরু কাটা হচ্ছে এবং সেই গরুর মাংস এক হাজার টাকা চার কেজি বিক্রি করা হচ্ছে এবং ওপেন সেই জায়গার মধ্যে সেটা বিক্রি করা হচ্ছে এবং যিনি এই বক্তব্যটা রেখেছেন আমরা জানতে পেরেছি যে এখানে এলাকার মানুষ আমাদেরকে বলেছেন যে গত বছর দুর্গাপুজোর আগে এই যে বাবুরবাজারে আমাদের সর্বমঙ্গলা কালীবাড়িতে যে অ্যাটাক হয়েছে এবং আমাদের যে এই বাবুরবাজারে একটা মসজিদে আগুন লাগানো হয়েছে এই কাণ্ডের সাথে সেই ব্যক্তিটা জড়িত এটা এলাকার মানুষ আমাদেরকে বলছেন এবং সেই ব্যক্তি নাকি ফেসবুকের মধ্যে সেই লাইভটা করেছেন এটা জানার সাথে সাথেই সমাজের আমাদের হিন্দু সমাজের সমস্ত অংশের মানুষের মধ্যে একটা তীব্র প্রতিক্রিয়া সেই জায়গার মধ্যে তৈরি হয়েছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা মাননীয় ডিপো সাহেবের কাছে আমরা মিলিত হয়েছি এবং পুলিশ সাথে সাথেই উদ্যোগ নিয়েছে ওই জায়গার মধ্যে পুলিশ রেড করবার জন্য সে পুলিশকে পৌঁছে গেছে আমরা আশা রাখি যে আসামিকে গ্রেপ্তার করবার জন্য আমরা দাবি রেখেছি আসামিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি সেই জায়গার মধ্যে প্রদান করতে হবে কারণ একটা ধর্মীয় নিয়ে সেই সে জায়গার মধ্যে আঘাত সংঘটিত করা হয়েছে এবং গত বছর মসজিদের মধ্যে আগুন লাগিয়ে একটা সমাজের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ সেই মধ্যে তৈরি করার ক্ষেত্রে ওই ব্যক্তির একটা অবদান সে জায়গা ছিল মানুষের কাছ থেকে সেটা আমরা জানতে পেরেছি সেটাই আমরা এখানে প্রশাসনের কাছে তুলে ধরেছি আমরা বিশ্বাস করি যে প্রশাসন সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে আমরা পার্টির সেই বিষয়গুলোর উপর আমরা পরবর্তীতে নজর রাখবো